এই বক্তা খুব হাসাইতে পারে, এই বক্তার waz শুনলে কান্নায় একেবারে কলিজা ফেটে যাবে, অন্তর ফেটে যাবে, অন্তর নরম হয়ে যাবে। কিন্তু কি জন্য নরম হবে? এগুলো আমাদের টার্গেট নির্ধারণ করা উচিত। দেখা যাবে একটা বাতিল কিস্সা, একটা বাইং মাছের কিস্সা বলে, বেগুনের কিস্সা বলে, হ্যাঁ, বাঘের কিস্সা বলে, গরুর কিস্সা বলে, একটা পশুর কিস্সা বলে, বিড়ালের কিস্সা বলে, সবাই কাঁদতেছে। একটা বাতিল, একটা ভুয়া, একটা একেবারে ভিত্তিহীন একটা ঘটনা কিস্সা বলে, অমুক অলি আল্লাহ, অমুক বুজুর্গানে দিন, অমুক বুজুর্গানে রাত কি করলো না করলো, এই নিয়ে কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমরা অনেক সময় লক্ষ্য উদ্দেশ্যগুলো ঠিকঠাক করি না। তো অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো আয়োজন হোক, যে কোনো দাওয়াত হোক, এর আসলে লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করা উচিত। লক্ষ্যহীনভাবে কোনো একটা আয়োজন করা, মাহফিলের আয়োজন করা, সারা বাংলাদেশে এট এ টাইম একসাথে একটা জরিপের মধ্যে পাইলাম 20,000-এর উপরে মাহফিল হচ্ছে। এই যে আমরা মাহফিল করছি, এই যে আমরা কনফারেন্স করছি, এই যে আমরা অনুষ্ঠানটা করছি, এর সাথে সাথে দেখা যায় যে আরো 20,000 মতো অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানগুলোর মধ্যে এই অনুষ্ঠানগুলো কোনো লক্ষ্য উদ্দেশ্য পোষণ করে না। এই জন্য যারা আয়োজক, যারা মাহফিল কমিটি বা কনফারেন্সের কমিটি, তাদেরও কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, এবং শ্রোতারাও যে আসতেছে তাদেরও কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। লক্ষ্য উদ্দেশ্য কি? কোন বক্তা আসতেছে, এই বক্তার কথা শুনতে মজা লাগবে, এই বক্তা খুব হাসাইতে পারে, এই বক্তার waz শুনলে কান্নায় একেবারে কলিজা ফেটে যাবে, অন্তর ফেটে যাবে, অন্তর নরম হয়ে যাবে। কিন্তু কি জন্য নরম হবে?
এগুলো আমাদের টার্গেট নির্ধারণ করা উচিত। দেখা যাবে একটা বাতিল কিস্সা, একটা বাইম মাছের কিস্সা বলে, বেগুনের কিস্সা বলে, হ্যাঁ, বাঘের কিস্সা বলে, গরুর কিস্সা বলে, একটা পশুর কিস্সা বলে, বিড়ালের কিস্সা বলে, সবাই কাঁদতেছে। একটা বাতিল, একটা ভুয়া, একটা একেবারে ভিত্তিহীন একটা ঘটনা কিস্সা বলে, অমুক ওলি আল্লাহ, অমুক বুজুর্গানে দিন, অমুক বুজুর্গানে রাত কি করলো না করলো, এই নিয়ে কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই যে লক্ষ্যহীন, আপনারা, আমি মাঝে মধ্যে বলি যে আমাদের বাংলাদেশে আকীদার ভিত্তিতে সহি আকীদা এবং মানহাজ, মানহাজ শব্দটা তো চিনি না, জানি না, আলেমও বুঝে না, প্রতিবাদ করে, না বুঝার কারণে প্রতিবাদ করে। আকীদা, আকীদা বুঝে না, অথচ আকীদার মানদণ্ডে, সহি আকীদার মানদণ্ডে, মানহাজের মানদণ্ডে যদি আপনি মুসলমান খুঁজতে যান, তো আমার কথা বলবো না, আমার কথাটা বললে আপনাদের মাথা গরম হয়ে যাবে। মসজিদুল হারামের খতিবের আমি একটা উদ্ধৃতি টানছি। আমার ওই যে কালেমার মর্ম কথা বই আছে, বারবার প্রচার করা হচ্ছে যে আমাদের এহিয়া সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেকগুলো বই ছাপানো হয়েছে, তার মধ্যে কালেমার মর্ম কথা একটা বই, কালেমার ব্যাখ্যা, ইসলামী, গোটা ইসলামী আকীদার সার নির্যাস সরলভাবে, সুন্দরভাবে, সহজভাবে তুলে ধরা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যার মধ্য দিয়ে। এবং এটা মোটামুটি 400 পৃষ্ঠার বা 450 পৃষ্ঠার একটা বই। এটা কেন আমি এই বইটার মাধ্যমে দেখার চেষ্টা করেছি, আমি এই বইটার ব্যাখ্যা লিখতে গিয়ে আমি গবেষণা করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 বছর কালেমার কি এমন দাওয়াত দিলেন, একটাই মাত্র রুকুন নিয়ে 12 বছর দাওয়াত দিলেন, হ্যাঁ, কি আছে এর মধ্যে? আমি একটু কোরআন হাদিস চষে গবেষণা করে দেখলাম, তারপরে দেখলাম যে অনেক কিছু এর মধ্যে আছে। আমি যে বইটা লিখেছি এটা হয়তো প্রথম খণ্ড হওয়ার মতো, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড হওয়া দরকার।
কালেমার মর্ম কথা, এই বইয়ের ভূমিকাতে আল্লাহু আকবার, মসজিদুল হারামের খতিব, আমি রিস্ক নিব না, আমার কথা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মসজিদুল হারামের খতিবের একটা কোটেশন আমি নিয়ে এসেছি। উনি কি বলছেন যে যদি সহি আকীদা, মুসলমানদের যে সত্যিকার ঈমান বিশ্বাস এবং তাদের আকীদা, এর মানদণ্ডে যদি মুসলমান খুঁজতে যাওয়া যায়, শুধু আমাদের বাংলাদেশের কথা না, সারা বিশ্বের কথা বলছেন, মুসলমান খুঁজতে যাওয়া যায় তাহলে কি হবে? হয়তো বা তিনি বলছেন যে হাজারে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ। কে বলছে? আমি যদু মিয়া আকরামুজ্জামান বললাম। আপনি দেখেন ওই কালেমার মর্ম কথা বইয়ের ভূমিকাতে লিখে দিয়েছি ওই কোটেশনটা। মসজিদুল হারামের খতিব আবু সাম আব্দুল জাহের নুরউদ্দিন তার নাম, প্রাক্তন খতিব মসজিদুল হারাম। কোন জায়গার মসজিদুল হারাম? হ্যাঁ, ঢাকার মসজিদুল হারাম নাকি মক্কার মসজিদুল হারাম? এই মক্কার মসজিদুল হারামের খতিব তিনি লিখেছেন, বইটা এখানে আছে, কমপক্ষে আপনি পড়ে যান, একটু ভূমিকাটা দেখে যান। হায়াতুল কুলুব, উনি একটা কিতাব লিখেছেন হায়াতুল কুলুব, মানে অন্তরের জীবন। অন্তরের জীবন দিয়ে কি বুঝাইছেন উনি? অন্তর, একজন মুসলিম ব্যক্তির অন্তরের জীবন হলো অন্তর বেঁচে থাকা আর না থাকা নির্ভর করে তার আকীদা বিশ্বাস, তার ঈমান বিশ্বাসের উপরে। আর তার আকীদা ঈমান বিশ্বাসের ভিত্তিতে যদি তাকে যদি যাচাই করা যায়, তাকে যদি পরীক্ষা করা যায়, তার যদি ইন্টারভিউ নেওয়া হয়, তাহলে কি পাওয়া যাবে? হাজারে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ। আবার আমি চিন্তা করলাম যে মসজিদুল হারামের খতিব উনি এই জরিপ করার জন্য সারা পৃথিবী ঘুরতে গেছেন নাকি? বলেন তো, মসজিদুল হারামের খতিবের এই সময় আছে? পরে চিন্তা করলাম যে উনি এই জরিপ, এই রেজাল্টটা বের করেছেন কিসের মাধ্যমে? উনি মক্কাতেই বসা, মসজিদুল হারামেই বসা, মসজিদুল হারামে মক্কা কাবা ঘরের আশপাশ দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ঘুরতেছে। ওনার পৃথিবী ঘোরার দরকার আছে? সারা পৃথিবীর মানুষ তার সামনে এসে ঘুরতেছে। এই সামনে মসজিদুল হারাম কাবা ঘরের আশপাশ দিয়ে ঘোরা মুসলমানগুলোকে দেখেই উনি এই জরিপটা করেছেন যে হাজারে একজন মুসলমান আছে কিনা, সেই মুসলমান যেই মুসলমানদেরকে আল্লাহ চিনে, আল্লাহর খাতায় আছে, আল্লাহর কি কোরআনের সাথে মিলিয়ে এদেরকে এরা আল্লাহর দৃষ্টিতে মমিন হিসেবে কমন পড়তে পারে। আল্লাহর খাতায় নেই, আমাদের খাতায় তো আছে।
আমাদের খাতায় আছে না? তো উনি আবার স্পষ্ট করে দিয়েছেন। স্পষ্ট কি করেছেন? বলছেন, তাকে জিজ্ঞেস করা হয়েছে, এই যে 200 কোটি, 150 কোটি, 200 কোটি মুসলমান বাংলা পৃথিবীতে আছে, তো এগুলো আপনি কি মনে করেন? বলছে এগুলো হলো ভৌগোলিক মমিন, এগুলো ভূগোলের কিতাবে পাওয়া যায়।